আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সাজিমা স্কুল একাডেমি থেকে আজ আমরা শিখব গুণের নামতা, এক থেকে দুইয়ের নামতা। এক একে এক, দুই একে দুই, তিন একে তিন, চার একে চার, পাঁচ একে পাঁচ, ছয় একে ছয়, সাত একে সাত, আট একে আট, নয় একে নয়, দশ একে দশ। এক একে এক, দুই একে দুই, তিন একে তিন, চার একে চার, পাঁচ একে পাঁচ, ছয় একে ছয়, সাত একে সাত, আট একে আট, নয় একে নয়, দশ একে দশ। দুই দুই একে দুই, দুই গুণে চার, তিন গুণে ছয়, চার গুণে আট, পাঁচ গুণে দশ, ছয় গুণে বারো, সাত গুণে চোদ্দ, আট গুণে ষোলো, নয় গুণে আঠারো, দশ গুণে বিশ। দুই একে দুই, দুই গুণে চার, তিন গুণে ছয়, চার গুণে আট, পাঁচ গুণে দশ, ছ গুণে বারো, সাত গুণে চোদ্দ, আট গুণে ষোলো, নয় গুণে আঠারো, দশ গুণে বিশ।
সজীব।